আষাঢ় মাস, ভোর থেকে আকাশে ঘন কালো মেঘ জমেছে। চারদিক ঝাপসা, বৃষ্টির পর্দায় ঢাকা। ধানক্ষেতে পানি জমে আছে, গ্রামের কাঁচা রাস্তা কাদা আর জলে মাখামাখি। এমন ভিজে ভিজে সকালে গ্রামের এক খোলা উঠোনে কুঁড়েঘরের পাশে চুলায় আগুন জ্বলছে। বৃষ্টির ফোঁটায় ভিজে কাঠ কটকট করে শব্দ করছে, আর সেই আগুনেই মা তেলে ইলিশ মাছ ভাজছেন। চারপাশে ইলিশ ভাজার গন্ধ ছড়িয়ে পড়েছে। চুলার ধোঁয়া আর মাছ ভাজার টুকটুক শব্দে উঠোন ভরে গেছে। মায়ের ছেলে অনেক তখনও ছোট। সকালে স্কুলে যাওয়ার আগে মায়ের কাছে বায়না ধরেছিল, মা, আজ ইলিশ মাছ ভাজবে তো? বর্ষার দিনে ভাতের সাথে ইলিশ ভাজা না হলে একদম ভালো লাগে না। মা হেসে বলেছিল, যা বাবা, আজ স্কুল থেকে ফিরে তোকে গরম ভাতের সাথে ইলিশ ভাজা দেব, তুই খেয়ে দেখবি জিভে জল চলে আসবে। কিন্তু কিছুক্ষণের মধ্যে প্রবল বৃষ্টি নামল। স্কুলের পথে হেঁটে যাওয়া অসম্ভব হয়ে গেল। কাঁচা রাস্তা ভিজে পিচ্ছিল, চারপাশে জল থই থই করছে। অনেক ভিজে ভিজে বাড়ি ফিরে এলো, জামাকাপড় কাদায় মাখা। মা ছেলেকে দেখে একেবারে আঁচলে জড়িয়ে নিল। চুলা থেকে ভাজা মাছ নামিয়ে দিল গরম ভাতের সাথে। মাটির থালায় গরম ভাত, তার ওপরে একটু সর্ষের তেল আর পাশে সোনালি রঙে ভাজা ইলিশ মাছ। অনেক থালা হাতে নিয়ে বলল, মা, এর থেলে মজা খাবার আর হয় নাকি? গরম ভাত, ইলিশ ভাজা আর বাইরে বৃষ্টি, এইটাই তো সুখ। মা মৃদু হেসে বলল, সুখ মানে বেশি কিছু না রে বাবা, তুই খুশি হলেই আমার সুখ। অনেক গরম ভাতের সাথে ইলিশ ভাজা মুখে দিয়ে একেবারে স্বর্গীয় স্বাদ পেল। চারপাশে শুধু বৃষ্টির শব্দ, উঠোনে ইলিশ ভাজার গন্ধ আর মায়ের চোখে আনন্দের জল। বছর কেটে যায়, অনেক বড় হয়, শহরে চলে যায় পড়াশোনা আর চাকরির জন্য। বহু বছর পর সে যখন কোনো বর্ষার দিনে ইলিশ মাছ ভাজা খেতে বসে, তখনই মনের মধ্যে ভেসে ওঠে সেই দৃশ্য। মাটির ঘর, চুলার ধোঁয়া, বৃষ্টি ভেজা সকাল আর মায়ের হাতে ভাজা ইলিশ মাছ। তখন মনে হয়, বর্ষার দিনের ইলিশ ভাজার স্বাদ কেবল জিভে নয়, হৃদয়ে মিশে আছে। মায়ের ভালোবাসার মতো স্বাদ পৃথিবীর আর কোথাও নেই।